নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখুন, দোল পূর্ণিমার দিন, dol purnima 100 বছরে বলা হচ্ছে একবার এই গ্রহণটি লাগছে, চন্দ্রগ্রহণ, এবং দোলের সময় এই চন্দ্রগ্রহণ বহু যুগ পরে হচ্ছে। তা সামগ্রিকভাবে আমি এই ভিডিও একটাই ভিডিও দেবো, অনেক কটা জিনিসটা একসাথে আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। পুরো ভিডিওটা শুনুন, অবশ্যই কাজে লাগবে। আপনাদের চ্যানেল সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে, ডিসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ করতে পারেন। বিশেষ একটি টোটকাও থাকছে, টিপস থাকছে, প্রত্যেক রাশির কথা থাকছে। তো সামগ্রিকভাবে জিস্টগুলো অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন উত্তর এই ভিডিওতে আপনারা পাবেন। তো চলুন আলোচনাটা শুরু করি বা আলোচনাটা শুরু করা যাক। 25শে March dol purnima চলবে এবং চন্দ্রগ্রহণ লাগতে চলেছে। গ্রহণের সময় 10:23 সকালবেলা থেকে 3টে 2 বিকেলবেলা, এইটা হচ্ছে গ্রহণের সময়। গ্রহণ মধ্য হচ্ছে দুপুর 12:43। এবার এখানে অনেকে বলবেন যে দিনের বেলা বা চন্দ্রগ্রহণ, হ্যাঁ, কারণ এই গ্রহণটি আমাদের দেশ ভারত, বাংলাদেশ, প্রতিবেশী রাষ্ট্র বা এই দিকগুলো থেকে দৃশ্যমান নয়। আমাদের এখানে যখন দিন হয় তখন পৃথিবীর কোনো না কোনো প্রান্তে তো রাত্রি হয়, তো যাদের রাত্রি তারা দেখতে পাবেন। কিন্তু যেহেতু চন্দ্রগ্রহণ, তবে যেহেতু দৃশ্যমান আমরা দেখতে পাবো না, তাই এই গ্রহণ কিন্তু সূতক থাকছে না। চন্দ্রগ্রহণের যে সূতক থাকে, শুভ কাজ করার জন্য বাধ্যবাধকতা যেগুলো থাকে সেগুলো থাকছে না। কারণ পূর্ণিমা তিথি, পূর্ণিমা এবং দোল পূর্ণিমার মতো তিথি যেহেতু বহু জায়গায় বহু কিছু হবে, বহু বাড়িতে সত্যনারায়ণ হবে, নারায়ণের পুজো পাঠ হবে এবং তার সঙ্গে তো রাসোৎসব বা এগুলো চলতে থাকবে। তো তাই ভয়ের কোনো জায়গা নেই, আপনারা কাজগুলো করতেই পারেন, করবেনও। পূর্ণিমা তিথি শুরু কিন্তু মনে রাখতে হবে 24শে March 2024 থেকে 24শে এই দিন সকাল 9:54 থেকে। পূর্ণিমা ছেড়ে যাচ্ছে 25শে March দুপুর 12:29:30 এই সময়। তাহলে আমরা পূর্ণিমা তিথি dol purnima ধরব কবে? দেখুন, বাঙালিদের মতে দিন শুরু হয় ভোরবেলা থেকে, আমাদের বাঙালি বা হিন্দু বাংলা পঞ্জিকা বা ক্যালেন্ডার মতে। তো সেই কারণে 25 তারিখ যেহেতু সকালবেলা আমরা পাচ্ছি, মানে পূর্ণিমাটি সকালবেলা থেকে যেহেতু শুরু হচ্ছে, তাই আমরা 25 তারিখটিকেই ধরছি। তো পূর্ণিমা মানে মোটামুটি পূর্ণিমা শেষ হাফে গিয়ে গ্রহণটি লাগছে, যেহেতু সকাল 10:23 থেকে গ্রহণ শুরু হচ্ছে আর পূর্ণিমা ছেড়ে যাচ্ছে 25 তারিখ দুপুর 12:29:30 এই সময় গিয়ে। তাহলে যা পুজো পাঠ, যা শুভ অনুষ্ঠান বলা হয় গ্রহণ চলাকালীন অনেক কিছু কাজ করতে না, তা সেগুলো আমি তো আসছি, সেগুলোর দিকগুলোতে বলেই দেবো। যেহেতু গ্রহণের ব্যাপার রয়েছে, তো কিছু মেনটেন তো আমাদের করতেই হবে বা মেনটেনগুলো করতে হবে। কিন্তু যেহেতু দৃশ্যমান নয়, উপছায়া গ্রহণ, সেই কারণে এটা নিয়ে অত টেনশান বা চাপ নেওয়ার কিছু নেই। আপনারা দৈনন্দিন কাজগুলো যেরকম করেন সেগুলো করবেন, যেগুলো করবেন না সেগুলো আগে একটু শুনে নিন, যে কাজগুলো করবেন না বা যে কাজগুলো করা যাবে না। গ্রহণ শুরু হয়ে যাচ্ছে সকাল 10টা 23 থেকে, মানে ধরুন 10টা 20, 10টা 15। আমাদের বাঙালিদের টাইম তো একটু এদিক ওদিক হতে থাকে, কাজ গুছিয়ে উঠতে পারি না, 2-10 মিনিট লেট হয়ে যায়, এগুলো থাকে। তো সেই কারণে <clears throat> আপনারা যেটা করবেন, যে যা যা পুজো পাঠগুলো রয়েছে সকাল সকাল সেরে নিন। যাদের বাড়িতে নারায়ণের কথা, সত্যনারায়ণ বা সত্যনারায়ণের পুজোগুলো রয়েছে, সেগুলোও কিন্তু ওই 10টা 20-র আগে সমাপ্ত করা উচিত। কারণ মূর্তি পূজা, দেবতা বিগ্রহ ছোঁয়া গ্রহণ চলাকালীন করা যাবে না এবং পুজো পাঠগুলোও গ্রহণ চলাকালীন বলা হচ্ছে নিষিদ্ধ। তা সেই কারণে সকাল গ্রহণ শুরুর আগে করে নিতে হচ্ছে। এই সময় মন্ত্র জপ, যে কোনো মন্ত্রোচ্চারণ, বীজ মন্ত্র জপ করা, গুরু মন্ত্র জপ করা, প্রণাম মন্ত্রগুলো যেগুলো রয়েছে, মন্ত্র যেগুলো, ঈশ্বরকে ডাকা, এগুলো কিন্তু অবশ্যই করা যাচ্ছে বা করা যাবে। গ্রহণ চলাকালীন বলা হয় আগুন জ্বালাতে নেই। তা রান্নাবান্নার যা কাজগুলো রয়েছে সেগুলো একটু সকাল সকাল করে নেওয়াটা ভালো। পূর্ণিমা যেহেতু চলবে, মাছ মাংস আমিষের তো ব্যাপার থাকছে না। অনেকে খাবেন, যারা খাবেন, যারা মানবেন না বা যারা বাইরে থাকবেন, যারা মানেন না তাদের তো বলার কিছু নেই। কিন্তু ওই 10টা 20-র আগে রান্নাবান্নার কাজগুলো মিটিয়ে নেওয়া উচিত। বলা হচ্ছে হালকা খাবার খেতে গ্রহণ চলাকালীন উপবাসী থাকা উচিত নয়। আবার পূর্ণিমাতে অনেকে উপবাস করবেন বা এগুলো তো থাকবে, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা খাওয়া দাওয়া করবেন, হালকা খাবার, নিরামিষ ভোজন খাবেন, লিকুইড প্রোডাক্টগুলো বেশি করে খাবেন, জল, দুধ, দুধ নয়, জল বা লিকুইড যেগুলো আছে, গ্রহণ চলাকালীন দুধ বা দুগ্ধ জাতীয় প্রোডাক্টগুলো খেতে নেই। ছুরি কাঁচি ধারালো জিনিসপত্রগুলো থেকে দূরে থাকুন, দূরে থাকুন। এবং যেহেতু পূর্ণিমা রয়েছে, পূর্ণিমা চলছে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত, ঈশ্বরকে ডাকা এবং নারায়ণকে অবশ্যই স্মরণ করতে হচ্ছে, বা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। দোলের ব্যাপার তো ভগবান শ্রীকৃষ্ণরই ব্যাপার, তো ভগবানকে স্মরণ করুন, কলহ না করুন, কারণ নিন্দা, পরনিন্দা, পরচর্চাগুলো এগুলো না করুন। গ্রহণ চলাকালীন বাইরে বেশি ওই ফাঁকা জায়গাগুলোয় না ঘোরাটা শ্রেয়। ফাঁকা ফাঁকায় ঘরের ভেতর থাকুন, অফিসের ভেতর থাকুন, যারা কাজে যাবেন dol purnima বলে অবশ্যই ছুটি থাকছে, বহুজনের ছুটি থাকছে, তো সেগুলো করতে পারেন, কিন্তু ঘরের ভেতরে থাকুন। শিশু বৃদ্ধদের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। বাচ্চা শিশু ধরুন 2 বছর, 1 বছর, 3 বছর, এদের কোনো বাধা নেই। বয়স্ক মানুষ, অসুস্থ মানুষজনদের জন্য কোনো নিয়মই নিয়ম নয়। তো সেগুলো যে নর্মাল যেগুলো চলছে, ওষুধ, দিনের খাবার, এগুলো অবশ্যই খাবেন, শুধু হালকা খাবেন, নিরামিষটা গ্রহণ করা শ্রেয়।
তো এগুলো একটু খেয়াল রাখতে হচ্ছে বা এই দিকগুলো একটু খেয়াল রাখতে হচ্ছে। বড় লেনদেন একটু বিরত থাকাই উচিত হবে। বড় ট্রানজাকশান বা বড় লেনদেনগুলো থেকে একটু দূরে থাকা বা বিরত থাকাই শ্রেয় হচ্ছে বা ভালো হচ্ছে। প্রেগনেন্সি যে বোনদের চলছে, গর্ভাবস্থা যাদের চলছে, দয়া করে এই সময়টি শোবেন না, শুয়ে থাকবেন না, ঘরের ভেতর থাকুন। ধারালো জিনিসপত্র আপনারা কোনো মতে ছোবেন না, ছুরি কাঁচি ইত্যাদিগুলো, ব্লেড ইত্যাদিগুলো দয়া করে ছোবেন না, আগুন থেকে একটু দূরে থাকবেন। ওষুধ খান, জল খান, হালকা খাবার খান। সেই খাবারটা অবশ্যই রান্না হোক, গ্রহণ শুরুর আগে রান্না হোক। একটু তুলসী পাতা দিয়ে রাখতে পারলে বেশি ভালো হয়, যদি একটু তুলসী বা তুলসী পাতা দেওয়া থাকে বেশি ভালো হয়। এবং ওটা করুন। খারাপ চিন্তা, কোনো রকম নেগেটিভ চিন্তা এবং কোনো রকম বাজে চিন্তা, ঝগড়া, বিবাদ, কলহ প্রেগনেন্সি যাদের চলছে তাদের যেন না আসে। যেহেতু দৃশ্যমান গ্রহণ নয়, সূতক ভ্যালিড নয়, তাই আবার বলছি, আবার রিপিট করছি, এখানে এটা নিয়ে অত চাপ নেওয়ার কিছু নেই। আমাদের দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ বা আমাদের এই পার্শ্ববর্তী দেশগুলোতে দেখা যাচ্ছে না, তো অসুবিধার জায়গা নেই। এটা কি করবেন কি করবেন না বোঝা গেল। গুরুমন্ত্র, বীজমন্ত্র ইত্যাদি জপ করুন, পুজো পাঠগুলো গ্রহণ শুরুর আগে মিটিয়ে নিন। যাদের প্রত্যেক দিনের পুজোগুলো করতে হয়, পুজো দেওয়া, মন্দিরে যাওয়া বা ইত্যাদি ইত্যাদিগুলো ব্যাপার থাকে, তারা এগুলো গ্রহণ শুরুর আগে মিটিয়ে নেবেন। বিগ্রহ ছোবেন না, কিন্তু গুরুমন্ত্র, বীজমন্ত্র ইত্যাদিগুলো আরামসে জপ করতেই পারেন। এই জিনিসগুলো। এবার দোলের ব্যাপার তো থাকছে, সবাই হোলি খেলবেন বা এগুলো তো চলবে, কিন্তু এই কটা পয়েন্ট একটু খেয়াল রাখতে হবে। যাদের বাড়িতে সত্যনারায়ণ হবে, পূর্ণিমার পুজো পাঠ হয়, পূর্ণিমা পালন করেন, তারাও কিন্তু ওই সময়টা 10টা 23 থেকে 3টে 2, 3টে 5, 10টা 20 থেকে ধরুন, এই সময়টাতে কিছু কাজগুলো করা যাবে না। পুজোর জোগাড়জাত করা, ফল কাটা ইত্যাদিগুলো কিন্তু করা যাবে না, এটা মাথায় রেখে চলতে হচ্ছে। তো পূর্ণিমার জন্য এগুলো মেনটেন করতে হবে এবং এগুলো পুরোহিত মশাইরা প্রত্যেকেই জানেন, যারা পুজো করেন বা পুজো করবেন। অনেক পুরোহিত মশাই যে নারায়ণ নিয়ে গিয়ে বাড়িতে পুজো করেন, নারায়ণ তাদের থাকে, নারায়ণ শিলা থাকে, নিয়ে গিয়ে পুজো করেন। তো এই নারায়ণকে নিয়ে যেতে হলেও কিন্তু গ্রহণের সময় নয়, এটা মাথায় রাখতে হবে। নারায়ণের ক্ষেত্রে কিছু বাধা নেই, কিন্তু আপনার ক্ষেত্রে বাধাটা রয়েছে, এটা ঘটনা। তো এই জায়গাগুলো একটু মেনটেন করে নিতে হবে। গ্রহণ চলবে যেহেতু, গ্রহণের সময় একটু নাড়িয়ে দেয় প্রত্যেকটা মানুষকেই কম বেশি। কোন রাশি কিভাবে সতর্ক থাকবেন সেটা কিন্তু একটু জেনে নেওয়া দরকার। গ্রহণের যেহেতু আংশিক যেহেতু কিন্তু দোলের মতো বড় তিথি, বছরের শ্রেষ্ঠ 5টা তিথির মধ্যে তো একটা dol purnima, তো সেই তিথিতে যেহেতু গ্রহণ লাগছে একটু অসুবিধা তো হবে। এবং চন্দ্র মনের কারক গ্রহ, কন্যা রাশিতে গ্রহণ হচ্ছে, এই গ্রহণটি হবে কন্যা রাশিতে। তো সামগ্রিকভাবে চন্দ্র কিন্তু ডিস্টার্ব হচ্ছে। এই গ্রহণের জন্য কোন রাশি কিভাবে একটু সাবধান থাকবেন সেটা আপনাদেরকে একটু বলে দিই, একটু কিন্তু খেয়াল রাখতে হবে বা এটা একটু বুঝে নিতে হবে। কোন রাশি, আপনি যে রাশি সেই দিকটি একটু সাবধান থাকুন গ্রহণের আগের দুটো দিন এবং অপরদিকে পরের দু তিনটে দিন, কারণ কানেকশানসগুলো এখন এই মুহূর্তে যে গ্রহগত অবস্থানগুলো দাঁড়িয়ে রয়েছে তাতে প্রায় কালসর্পযোগ তৈরি হয়ে রয়েছে, এই সময় তৈরি হয়ে যাচ্ছে প্রায় কালসর্পযোগ। রবি রাহুর যোগ হচ্ছে মীন রাশিতে, এদিকে তার সমসপ্তম উল্টো দিকে হচ্ছে চন্দ্রকেতুর যোগ। তা এই যে কানেকশানসগুলো, এবং সামনে আবার সূর্যগ্রহণ আসছে, তো এই যে কানেকশানসগুলো যেহেতু তৈরি হচ্ছে সাবধানে কিন্তু চলতেই হবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ, মায়ের শরীর খেয়াল রাখবেন, মায়ের শরীর খেয়াল রাখবেন, পারিবারিক অশান্তি কোনো না কোনোভাবে বেড়ে যেতে পারে, পারিবারিক শান্তি নাশ, পারিবারিক স্থিরতা নাশ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু নির্দেশ করছে। এটা ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে, মায়ের শরীর খেয়াল রাখতে হবে এবং কিছু ক্ষেত্রে সম্পর্কগত দিকগুলো নিয়ে একটু অসুবিধা তৈরি হতে পারে, মেষ হলে এটা খেয়াল রাখবেন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নানা রকমভাবে বাধা বিপত্তিগুলো কিন্তু তৈরি করে দেবে, নানা রকমভাবে ভালো কন্ট্যাক্টসগুলো যেগুলো প্রফেশনাল ফিল্ড বা যে কন্ট্যাক্টসগুলো প্রফেশনাল ওয়েতে জায়গায় চলতে লাগে সেই কন্ট্যাক্টসগুলো কিন্তু ঘাঁটতে পারে, সেই কন্ট্যাক্টসগুলো কিন্তু প্রবলেম দিতে পারে। তো আপনি বৃষরাশির মানুষ হলে একটু কন্ট্যাক্টসগুলো লক্ষ্য রাখুন এবং ওই গ্রহণের আগের দুদিন পরের দুদিন এই 4-5টা দিন গ্রহণের দিন মিলিয়ে আপনাদের, এবং যেহেতু মান্থ এন্ড চলছে একটু বুঝে শুনে চলাটা প্রয়োজন হবে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে এই গ্রহণের পরিস্থিতি অর্থ ব্যয় বা অর্থ নাশ করার সম্ভাবনা প্রবলভাবে করছে, অর্থ নাশ প্রবলভাবে তৈরি করছে, অর্থ নাশের জায়গা ভীষণ রকমভাবে সাবধান থাকবেন। বাজে খরচা, ফালতু খরচা, 2 টাকারটা 4 টাকায় দাঁড়িয়ে যাওয়া, এই ব্যাপারটা হচ্ছে। বিশেষভাবে অর্থের জায়গাটা খেয়াল রাখুন, কিন্তু বিশেষ সতর্কতা থাকবেন কর্কট রাশি। কর্কট রাশির মালিক চন্দ্র, সে গ্রহণে যুক্ত হচ্ছে। কর্কট রাশি আগামী 4-5টা দিন, এই যে গ্রহণের আগের দুটো পরের দুটো দিন, যেটা সাবধান থাকতে হবে, যে দিকটা সাবধান থাকতে হবে সেটা হচ্ছে কর্কট রাশির মানুষজনদের জন্য বা কর্কটের জাতক জাতিকাদের জন্য আগামী এই যে 3-4টে দিন 5টা দিনের ব্যাপার রয়েছে, বড় সিদ্ধান্ত নেবেন না, ঠকে যাবেন, লসে থাকবেন, খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন, নজর রাখার দরকার আছে।
পরের রাশি সিংহ রাশি। কর্কট কিন্তু মানে বিশেষ সতর্কতা সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। দেখুন, সিংহের দ্বিতীয়ভাবে বাড়ির মানুষজনদের সাথে সম্পর্ক এবং স্পেশালি আপনি মহিলা, হাউসওয়াইফ বা যে কেউ হন, বাবা মা বা ইনলস, এই জায়গা কিন্তু ভুগিয়ে দেবে। তো কথাবার্তা বলা, কারুর সাথে কোনো কথাবার্তা বলা, বিশেষ সাবধানতা নেবেন, সতর্কতা নেবেন, না হলে কিন্তু চাপ রয়েছে। স্পেশালি শ্বশুর বাড়ি, বাড়ির লোকজন এবং গণ্ডগোলের জায়গা বাড়ির মধ্যে তৈরি হতে পারে। দেখবেন যে সব থেকেও দোলের দিন ছুটিতে আছেন, কিন্তু মনে হচ্ছে যেন একটা দূরত্ব থাকছে, একটা কিছু এই ব্যাপারগুলো চলতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। পরের রাশি কন্যা, 2 নম্বর রাশি কিন্তু কন্যা। প্রথম হচ্ছে কর্কট, সেকেন্ড হচ্ছে কন্যা। কন্যাকে সতর্ক থাকতে বলছি, মানে আপনি যদি কন্যা রাশির মানুষ হন, কন্যা রাশির সতর্ক থাকবেন, কারণ আপনার উপরে গ্রহণ লাগছে। আগামী 3-4 দিন কোনো বাজে বদনাম, ফালতু ঝামেলায় জড়ানোর চান্সেস প্রবলভাবে রয়েছে। কোনো ইমোশনাল টর্চার হয়ে যাওয়ার জায়গা বা ভালো রকমভাবে রয়েছে, এটা কিন্তু খেয়াল রেখে চলবেন। আপনি যখন কন্যার মানুষ হচ্ছেন, ভীষণ রকমভাবে নজর রাখা বা লক্ষ্য রাখার দরকার রয়েছে। পরের রাশির নাম হচ্ছে তুলা রাশি। আপনি যখন তুলার মানুষ, তুলার জাতক বা জাতিকা, তুলা রাশির ক্ষেত্রে আমি বিশেষত সাবধান করব বা বিশেষ সতর্কতা নিতে বলবো কর্মক্ষেত্রে কোনো ডিল করার ক্ষেত্রে, কর্ম বা কর্মের জায়গায় কারুর ওপর নির্ভর করার ক্ষেত্রে বিশেষ রকমের সাবধানতা অবলম্বন করবেন। এবং স্পেশালি যারা একটু উঁচু পোস্ট বা উঁচু দায়িত্বে রয়েছেন এবং যখন কোনো বিজনেস ডিল হচ্ছে না, যে কাউকে কোনো ধার দিচ্ছেন, কোনো বিজনেস ডিল হচ্ছে, এগুলো খুব সাবধানে আগামী 3-4টে দিন আপনি যতটা পারবেন সতর্ক থেকে, সাবধান থেকে কাজ করবেন। বৃশ্চিককে আমি বলবো আগামী 5টা দিন, মানে গ্রহণের ওই 4-5টা দিনের যে ব্যাপার সময়টা, বিশেষভাবে ভাগ্য বিড়ম্বনা যোগ তৈরি করবে। ভাগ্য বিড়ম্বনা, ভাগ্য সাপোর্ট না করা এবং বাধা প্রাপ্ত ঘটা, এর যোগ রয়েছে, খেয়াল রাখুন। বৃশ্চিককে এই মুহূর্তে রিস্ক নেওয়া যাবে না। কিন্তু ধনু খুব ভালো ফল পাচ্ছেন। ধনু শত্রুনাশ, শত্রুনাশ, কর্মক্ষেত্রে বিপত্তিনাশ, কর্মক্ষেত্রে পেছনে লাগা লোকগুলো থেকে বেটার রেজাল্ট পাবেন। মান্থ এন্ড এসে গেছে, মার্চ এন্ড হবে, যাদের টার্গেট রয়েছে, অ্যাচিভ করার ব্যাপার রয়েছে, কাজে লাগান এই 4-5টা দিনকে, অনেকটা টার্গেট অ্যাচিভ হচ্ছে। ধনু একটা রাশি যে ভালো রেজাল্ট পাবে। মকর রাশি, মকর রাশির বিশেষত হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, দাম্পত্য জীবন খেয়াল রাখতে হবে। এবং যারা ম্যারিড নন, প্রেম, হাজব্যান্ড ওয়াইফের মতো ভাবেন 2 বছর পর সম্পর্কে বিয়ে করব, 5 বছরের সম্পর্ক, এগুলো তো হয়েই যায় সেই ব্যাপারটা। তো এই জায়গা রিলেশনশিপ ক্রাইসিস তৈরি হতে চলেছে আগামী 4-5টা দিনের জন্য।
মানে 25 তারিখ, 22-23 তারিখ থেকে 27, 26-27 তারিখ, 28 তারিখে এই সময়টা মকরের মানুষ হলে। কুম্ভের জাতক বা জাতিকাদের পরিবারের শরীর নিয়ে ভোগান্তি, পরিবার পরিজন, পরিবারের বা পরিজনদের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, বাবা মা ভাই বোন যে আছেন, যারা রয়েছেন, আপনি তাও ঠিক আছেন হয়তো, কিন্তু হেলথের জায়গা এবং একটা মানসিক চাপ পুরো মাত্রায় থেকে যাচ্ছে, একটা স্ট্রেস এমনিতেই সাড়ে সাতি চলছে, একটা মানসিক স্ট্রেস পুরো মাত্রায় থেকে যাচ্ছে। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পুরনো কোনো ঝামেলা, পুরনো কোনো শত্রুতা, প্রপার্টি, আইন আদালত ইত্যাদি রিলেটেড কোনো সমস্যা, অহেতুক কোনো ঝামেলা, অর্থাৎ ঝামেলা। মীন রাশি ঝামেলা থেকে দূরে, ঝঞ্ঝাটে জড়াবেন না। এবং দোলের সময়তে মানুষ অনেক কিছু করে, গণ্ডগোল করে ফেলে, হয়তো বোঝেনি সবটা, তো সাবধানে। মিনের জাতক বা জাতিকারা দোলের আগের দুদিন পরের দুদিন সাবধানে চলুন। এই কোন রাশি কিভাবে সাবধান থাকবেন এটা খেয়াল রাখতে হবে। আমি বলবো যেহেতু চন্দ্রগ্রহণে যুক্ত হচ্ছে এই মুহূর্তে কন্যা রাশিতে, পার্টিকুলার একটা কথা খেয়াল রাখবেন প্রত্যেকটা রাশির মানুষজন, এই মুহূর্তে আপনার দ্বারা আপনি বা আমি একজন ছেলে হয়েছি, আপনি একজন মেয়ে, আপনার দ্বারা কোনো মহিলার কোনো রকম ক্ষতি বা কোনো রকম অপমান যেন না হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অজান্তে হোক জেনে হোক, আপনি ধনু হন, আপনি বৃশ্চিক হন, আপনি মেষ হন, আপনি কুম্ভ হন, আপনি বৃষ হন, যে রাশিরই মানুষ হন, কোনো মহিলার কোনো রকম অসম্মান বা তাদের চোখের জল যেন না পড়ে, খেয়াল রাখবেন এটা। লাস্ট পার্ট, একটি বিশেষ টোটকা আমি দেবো আপনাদেরকে, বিশেষ টোটকা দেবো, তন্ত্র টোটকাও বলতে পারেন, এবং এই গাছটির বিশেষ উপযোগিতা রয়েছে আমরা যারা তন্ত্র চর্চা করি তাদের ক্ষেত্রে। দেখুন, যারা শত্রুতাতে জর্জরিত হয়ে রয়েছেন, বাধা বিপত্তির জর্জরিত হয়ে রয়েছেন, যারা রয়েছেন, শত্রুতা এবং সর্বকার্যে বাধা, এই ব্যাপারটা যাদের রয়েছে, এই দিন গ্রহণ চলাকালীন শ্বেত আকন্দের মূল তুলবেন, ছোট্ট করে তুলে নেবেন, যেখান থেকে পাবেন, গ্রহণ চলাকালীন তুলবেন। যাদের রয়েছে, যারা চলো একটু বাধা রয়েছে করবেন না, যারা অ্যাকচুয়ালি প্রবলেম রয়েছে এবং উদ্দেশ্য নিয়ে গাছটিকে প্রণাম করে, কারণ কারুর ক্ষতি করছেন আপনি, প্রণাম করে তুলবেন। সন্ধ্যাবেলা মূলটিকে ঠিকঠাক মতো কাটবেন, একটু তুলে নেবেন শুধু, বা একটু ভেঙে নেবেন। সন্ধ্যাবেলা মূলটাকে ছোট করে কেটে নেবেন, ডান হাতে বা কোমরে ধারণ করুন।
শ্বেত আকন্দের মূল গ্রহণ চলাকালীন ধারণ করুন, কিছুদিন পরে থাকুন, লাল কার দিয়ে অথবা সাদা কার দিয়ে পরে থাকুন, সাদা সুতো বা লাল সুতো বা কার দিয়ে ধারণ করুন, কিছুদিন পরে থাকুন, দেখুন অনেক প্রবলেম ক্লিয়ার হবে। গ্রহণ চলাকালীন করে দেখুন, বিশেষ পয়সা খরচা হবে না, শুধু গাছটা পেতে, কিন্তু একদম সেই উপড়ে নেবো এটা করবেন না, একটুখানি ভেঙে নেবেন জাস্ট, এইটুকু হলেও বা এইটুকু হলেও কিছু একটা, ওটাকে সুন্দর করে সেভ করে কেটে নিয়ে পরে নেবেন। তাহলে এইটা হলো চন্দ্রগ্রহণের ডিটেলস ভিডিও। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, কিছু হলেও সাবধানতা অবলম্বন করতে সাহায্য করবে, কিছু হলেও বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক। দোলের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনারা খুব ভালো থাকুন, অনেকটা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।